নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি বিপ্লব। বরানগর উপনির্বাচনে বিজেপি প্রার্থী সজল ঘোষ, কিন্তু এখনো শাসক দলের প্রার্থী ঘোষণা করেনি। আর শাসক দলের প্রার্থী কে তাই নিয়ে চলছে নানা টালবাহানা। আজকে যখন এই ভিডিওটা করতে বসছি তখন তার কিছুক্ষণ আগেই শুনলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরানগরের যে পুরসভা তার 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন পাল, তাকে তিনি টেলিফোন করে বলেছেন যে তোমাকে প্রার্থী করতে পারছি না, তোমার থেকেও ভালো প্রার্থী আমরা দিচ্ছি, কোনো কিছু করো না, কিন্তু প্রার্থীকে জেতাতে একসঙ্গে ঝাঁপিয়ে কাজ করতে হবে। এবং টেলিভিশনের পর্দায় তার সেই কথা শুনতে পেলেন এবং তিনি বলেছেন যাকে তিনি প্রার্থী করুন, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন আমরা তাকে মেনে নিয়েই এই ওয়ার্ডে আমরা বা এই বিধানসভা কেন্দ্রে আমরা তাকে জয়লাভ করব, জয়ী করব। এখন প্রশ্ন হলো যে বরানগর তৃণমূলের কাউন্সিলর সঞ্চিতা দে তিনি একটা পোস্ট করেছেন যে সেলিব্রিটি চায় না, রাজনৈতিক মানুষ চাই। এখন এই সেলিব্রিটিকে আর রাজনৈতিক মানুষকে সেটাও এখন বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব বলতে আমরা বেশ কয়েকজনের নাম শুনতে পাচ্ছি। তার আগে বলি সেলিব্রিটি প্রার্থী, অর্থাৎ সেলিব্রিটি প্রার্থী কে হতে পারে এইখানে। এইখানে সেলিব্রিটি প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে সায়ন্তিকা। সায়ন্তিকা তিনি অভিনেত্রী, তিনি বাঁকুড়ায় বিধানসভা কেন্দ্রে গেছিলেন, কিন্তু সেখানে তিনি জয়ী হতে পারেননি। কিন্তু তিনি তা 10ই যে মার্চ তৃণমূলের যে ব্রিগেড সমাবেশ হয়েছিল সেই মঞ্চে তিনি ছিলেন। তিনি ভেবেছিলেন তিনি হয়তো বাঁকুড়ায় তাকে প্রার্থী করা হবে, কিন্তু সেখানে অরূপ চক্রবর্তীকে প্রার্থী করা হয়েছে এবং তার ফলে তার ক্ষোভ তিনি প্রকাশ করেছেন যে 3 বছর ধরে তিনি সেখানে মাটি কামড়ে পড়েছিলেন, প্রয়োজনে তিনি শুটিং ছেড়ে শুটিংয়ের টাইম অ্যাডজাস্ট করে নিয়ে তিনি সেখানে কাজ করেছেন, কিন্তু দল কেন তাকে প্রার্থী করলো না তাই নিয়ে তার একটা ক্ষোভ ছিল। এখন অনেকেই মনে করছেন হয়তো সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে সেখানে বরানগর কেন্দ্রে প্রার্থী করা হবে। আর তাই নিয়ে পোস্ট করেছেন যে সঞ্চিতা দে, বরানগরের তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা দে, তিনি বলেছেন সেলিব্রিটি প্রার্থী চাই না, রাজনৈতিক মানুষ চাই। এবার এখানে আরেকজন রাজনৈতিক মানুষ, অর্থাৎ যিনি রাজ্যসভার বিদায়ী সাংসদ santanu sen, ডক্টর santanu sen, তিনি এই কেন্দ্রের একটা দাবিদার বলে জানা যাচ্ছে এবং তিনিও বলেছেন যে উপযুক্ত প্রার্থী যেন সেখানে দেওয়া হয়। সংবাদ মাধ্যমে আমরা দেখলাম যে santanu sen তিনিও বলেছেন এবং তিনি বলেছেন দল যখন যেমনভাবে যেখানে বলবে আমি নিশ্চয়ই সেভাবেই কাজ করব। কিন্তু তার যে একটা ইচ্ছা রয়েছে এবং তিনি যে এখানে প্রার্থী হওয়ার জন্য সেখানে বেশ কয়েকজন কাউন্সিলর নিয়ে তিনি কাজকর্ম শুরু করেছেন, তা কিন্তু রাজনৈতিক যে সমস্ত ভাবে যারা রয়েছেন রাজনীতির লোক, তারা বলছেন যে santanu sen বহু চেষ্টা করছে যাতে এখানে প্রার্থী হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হলো প্রার্থীকে সায়ন্তিকা নাকি santanu sen নাকি অন্য কেউ? প্রশ্ন এটাই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, রঞ্জন পাল তিনি বললেন যে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ফোন করেছেন, 17 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর। আর অন্যদিকে বরানগরের তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা দে তিনি বলছেন সেলিব্রিটি চাই না, রাজনৈতিক মানুষ চাই বরাহনগর কেন্দ্রে। তাহলে বরাহনগর কেন্দ্রে তৃণমূলের প্রার্থীকে কেনই বা প্রার্থী ঘোষণা করা হচ্ছে না? তাহলে কি আবার ক্ষোভ বিক্ষোভ হতে পারে সেই ভেবে? কারণ সেখানে কিন্তু সজল ঘোষ অর্থাৎ তাপস রায়ের ছেড়ে আসা কেন্দ্র, এবং সত্যি এই তাপস রায়ের এখানে একটা বড় প্রভাব আছে, পরপর তিনবারের তিনি সেখানকার বিধায়ক। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে তাপস রায়কে উত্তর কলকাতায় সজল ঘোষের প্রার্থী হওয়ার একটা কথা শোনা গিয়েছিল, কারণ দুর্গাপুজোর সময় রাম মন্দির করে তিনি থিম করে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয় তিনি কিন্তু সংবাদের শিরোনামে এসেছিলেন, বিজেপির কেন্দ্রীয় নেতারা সেই পুজো এসে দেখেছেন এবং একটা মানুষের যে স্রোত, উত্তর কলকাতা একটা স্রোত বইয়ে দিয়েছিলেন সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। এবং তারপর প্রতিদিন তিনি যেভাবে সংবাদ মাধ্যমে তথ্য সহকারে যুক্তি বিশ্লেষণ করেন, সেখানে উত্তর কলকাতায় অনেকেই ভেবেছিলেন হয়তো প্রার্থী তিনি হচ্ছেন, কিন্তু তাপস রায় তিনি যখন দলত্যাগ করে বিধায়ক পদে ইস্তফা দিয়ে বিজেপিতে এসেছেন, তখন কিন্তু আর বোঝা গেছিল যে তাপস রায় একটা প্রতিশ্রুতি পেয়ে দল পরিবর্তন করেছেন। সেক্ষেত্রে মোহভঙ্গ হচ্ছিল সজল ঘোষের। কিন্তু সজল ঘোষ বলেছেন উত্তর কলকাতায় তাপস রায় আমার কাকু হয়, আমি ছোটবেলা থেকে তাকে কাকু বলে এসেছি এবং এই তাপস কাকুর জায়গায় যদি আমাকে প্রার্থী করা হয় তাহলে আমি দেখব। এবং প্রার্থী হওয়ার পরেই তিনি বলেছেন যে কাকুর সাহায্য ছাড়া আমি এই কেন্দ্রে কাকুর সাহায্য আমার লাগবে। এবং সত্যি সত্যি তাপস রায় তার যে ওখানে জায়গাটা তো নখদর্পণে পুরোটা, সেই রাজনৈতিক সহযোগিতা তো তাপস রায় পাবেনই, সেই সঙ্গে বিজেপিরও একটা বড় প্রভাব এখানে আছে। এখন দেখার তৃণমূলের প্রার্থী কেন এখনো ঘোষিত হয়নি, তৃণমূলের প্রার্থী সেখানে কে হতে চলেছেন, আমাদের নজর এখন সেদিকেই থাকবে। santanu sen, সায়ন্তিকা নাকি অন্য কেউ? অনেকে আবার বলছেন, আমরা জানি না, আমি শেষ দিকে এই নামটি বলেই শেষ করছি, কুণাল ঘোষের নামও অনেকে ওখানে তুলে দিচ্ছেন যে কুণাল ঘোষ ওখানে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে প্রার্থীটাকে রাজনৈতিক ব্যক্তি মানে কুণাল ঘোষ নাকি santanu sen, আর সেলিব্রিটি প্রার্থী সায়ন্তিকা, আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।